আমার জাতি আজ জাতি আজ এইভাবে যে এবং আমার জাতি যেভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত এবং যেভাবে এটা যদি আমরা কোনোভাবে তাদের না দিতে পারি তাহলে আপনাদের আপনাদের দেওয়ার জন্য আমরা কাজ করতেছি তাহলে আমাদের আমরা কথা বলতে পারবো না আমরা কি বাংলাদেশে নাগরিক না না আপনার হিন্দু সম্প্রদায় অত আমরা সেটা চাই আমরা কোন রাজনৈতিক দলের নই আমি শুধু আমার সনাতনী জাতি আপনি শুধু সনাতনী জাতি নয় সমস্ত মানব জীবনে যেন কোনো অন্যায় কর্মী প্রবেশ না করুক অন্যায়কারী না হোক বাংলাদেশের শান্তি পর্যায়ে একটা বাড়িতে যে যেখানে একটা ব্যক্তি কথা বাবার সাথে কথাটা বলে না যখন কথাটা আমরা একটা কথা সেখানে যদি

আমরা না না এটা বললে না হয় আমরা কখনো চিন্তা না আছে বন্ধ করতে পারো তাহলে কথা আমরা ওইটা ওইটা বিপিনদের সাথে কি আমরা বের যাই না এখানে যদি তারা বলে যায় যে না আমাদের আসলে যদি বাংলাদেশে হত্যা হবে এইভাবে আমি বলি অধীনে এখানে কোনো দেওয়া যাবে না এটা হলো আইনি প্রশাসনের জটিলতার কারণ কারণ এখানে যেহেতু একটা গঠনই ঘটছে সেই জন্য তো আপনারা প্লিজ আপনাদের বাসায় বললে দেন যে আপনারা বাসায় চলে যান আর আপনারা যে ইয়াগুলো নিয়ে আসেন আপনাদের যে জন্য তাদেরকে আজকে মুরল অথবা আপনাদের যে সর্দার হিসেবে মানে ওনার কাছে গুলো ওইটাই যে তার চলে যেতে বলেন এবং করা যাবে আচ্ছা বলেন একটা প্রশাসনিক পক্ষে

দেখেন আপনারা ওনাদের দেন আচ্ছা তাহলে প্রশাসনিক পক্ষ থেকে বলে দেন যে এখানে আপনারা বলে দেন যে ভালো হবে আমাদের জন্য ভালো হবে আপনি বলে আপনি বলে দেন

আপনারা এখানে ঘটনা নিয়ে অবগত আছেন যে ঘটনা ঘটছে সেই পরিপ্রেক্ষিতে আপনারা এখানে এটা কিন্তু জটিলতা আপনারা এখন সবাই যার যার নিজ নিজ বাড়িতে চলে যাবেন যদি আপনাদের কোন সমস্যা হয় এখানে পুলিশ প্রশাসন আছে সেনাবাহিনী ক্যাম্প আছে আপনারা ওই স্থানে যে অবগত করাবেন আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি সব কিছু আপনারা আমাদেরকে অবগত করাবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন এটি আপনাদের কাছে আপনারা এখন যার যার বাসাতে চলে যান যার যার বাসাতে চলে যান আপনারা দেখবেন যে স্যার আপনাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছেন আমি আশা করবো আপনারা প্রত্যেকে যারা আসছেন গোপীনাথ বাবাটির পক্ষ থেকে আপনাদেরকে বলান এবং আপনাদের পাশে গোপীনাথ সনাতনী আমরা এক আমরা এক আমরা আমাদের কেউ কিছু না আপনারা সশৃঙ্খল ভাবে বাড়িতে চলে যাবেন ধন্যবাদ